তৈরি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছের মাথা আর আলু দিয়ে। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। চিংড়ি মাছের মাথা, শুধুই মাথা, আর কিছু নেই। আর নিয়ে নিয়েছি একটুখানি আলু, আলুগুলো জুলিয়ান করে কেটে নিয়েছি। এবার এই আলু আর চিংড়ি মাছের মাথাটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আর ওর মধ্যে আমি নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো চলুন এটা পেস্ট করে নিয়ে আসছি। মাছের মাথা আর আলুটা বেটে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটুখানি চালের গুঁড়ি, জিরে গুঁড়ো, ধনে সরি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো অল্প একটু আদা রসুনের পেস্ট। এবার এই চিংড়ি মাছের মাথা আর আলুটা বাটাটা দিয়ে এটা খুব ভালো করে মিক্সড করে নেব। তো চলুন চিংড়ি মাছের মাথাটা এর মধ্যে দিয়ে নিয়ে আসছি। আলু আর চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে দিয়েছি। এবার এটা খুব ভালো করে মেখে নেব। তো চলুন খুব ভালো করে এটা মিক্সড করে নিয়ে আসছি। ভালো করে আমি মিক্স করে নিয়েছি এটা। এবার এটা রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর তারপরে বড়াগুলো ভেজে নেবো। তো চলুন আজ ফিরে আসছি আধ ঘন্টা পর। আধ ঘন্টা হয়ে গিয়েছে, এবার বড়াগুলো আমি ভেজে নেবো। ওপরটা একটুখানি কালো হয়ে যাবে, ভয় পাবেন না, কারণ আলু তো, তাই আলু কালো হয়ে যায়, সেই জন্যেই একটু কালো হয়ে যাবে। তো চলুন কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, এবার গ্যাসটা আস্তে দিয়ে বড়াগুলো একে একে দিয়ে দেবো। এটা একটু পাতলা পাতলা করবে, চ্যাপটা চ্যাপটা করতে হবে, না হলে খেতে ভালো হবে না, খেতে ভালো হবে না না চ্যাপটা চ্যাপটা করলে কি হবে যে ভিতরটাও খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। তো চলুন বড়াগুলো এইভাবে দিয়ে নিয়ে আসছি। এগুলো সব আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাস আস্তে দিয়ে পাঁচ মিনিট প্রথমে ভেজে নেবো, তারপরে আস্তে আস্তে উল্টে দিয়ে গরম ভেজে নেবো। তো চলুন পাঁচ মিনিট পর আবারও আসছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, চলুন এবার আস্তে আস্তে বড়াগুলো উল্টে দিই। এগুলো খুবই নরম হয়, তাই খুব সাবধানে আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে।
তো চলুন আমি একেবারে উল্টে দিয়ে তারপরে আসছি। বড়াগুলো আমি উল্টে দিয়েছি। এইভাবেই এবার পুরো বড়াটাই কিন্তু গ্যাস আস্তে দিয়ে ভাজবেন। আগুন আস্তে দিয়ে ভাজলে কি হবে যে ভিতরটাও সুসিদ্ধ হবে, খুব ভালো করে রান্না হয়ে যাবে ভিতরটা, সেই জন্যই গ্যাস আসছে। আর গ্যাসটা তো সাশ্রয় হবেই। তো চলুন আমি বড়াগুলো ভেজে নিয়ে তুলি। তৈরি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছের মাথা আর আলু দিয়ে বড়া। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা।